কেন্দ্রের নতুন হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে অসম বাংলা সংযোগকারী জাতীয় সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ চলছে লরি চালকদের। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার পুলিশ। হিট অ্যান্ড রান আইনের ন্যায় সংহিতা নামক নয়া বিল এনেছে কেন্দ্র। এই বিল চালু হলে চরম সমস্যায় পড়বেন লরি চালকরা বলে অভিযোগ। এরই প্রতিবাদে সারা দেশ জুড়ে চলছে আন্দোলন। সারা দেশের পাশাপাশি বুধবার সকালে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ভানুকুমারী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জোড়াই মোড় সংলগ্ন সতেরো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে বিক্ষোভ চলে। এদিন জাতীয় সড়কের ওপর ট্রাক্টর, পিকআপ ভ্যান দাঁড় করিয়ে কেন্দ্রের হিট অ্যান্ড রান আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ দেখান লরি চালকরা। প্রায় এক ঘন্টা যাবৎ চলে এই অবরোধ। এদিন লরি চালকদের অবরোধের ফলে যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। যদিও দীর্ঘক্ষণ আলোচনার পর শেষ পর্যন্ত পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন লরি চালকরা। এ বিষয়ে নুরুল শেখ নামে এক লরি চালক বলেন, লরি চালানোর জন্য সরকার তাকে লাইসেন্স দিয়েছেন। বেশিরভাগ লরি চালক মাসিক ছয় থেকে সাত হাজার টাকার বিনিময়ে অন্যের গাড়ি চালান, ফলে রাস্তায় দুর্ঘটনার কেউ গ্যারেন্টি দিতে পারবে না। তাই অবিলম্বে এই আইন প্রত্যাহারের দাবিতে তারা বিক্ষোভ দেখিয়েছেন। এ বিষয়ে মমিনুর মিয়া নামের অন্য এক লরি চালক বলেন, পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নিয়েছেন তারা, তবে অবিলম্বে এই আইন প্রত্যাহার না হলে এরপর বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আমাদের পথ অবরোধ হচ্ছে, আমরা একটা ড্রাইভার এক মাস গাড়ি চালায় সাত হাজার টাকা বেতন পাই। গাড়ি ঘোড়া চলতে গেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে। আজকে অ্যাক্সিডেন্ট করলে যেটা আইন পাস হয়েছে, পাঁচ লক্ষ টাকা জরিমানা, দশ বছরের জেল। আমরা যদি পাঁচ লক্ষ টাকা দিতে পারতাম তাহলে আমরা গাড়ি কেন চালাচ্ছি? আজকে যে আমাদের দশ বছরের জেল হয়, আমাদের পরিবার আমাদের সংসারকে কে দেখবে? আমরা সেই জন্য আজকে পথ অবরোধ করছি, এই আইন যাতে আমাদের উইথড্রল করা হয়, যে এই আইন কোনো সময় লাগু না হয়। আমার নাম মমিনুর মিয়া, এই জায়গার নাম জোড়াই মোড়।
জায়গাটার নাম? কতক্ষণ এই পথ অবরোধ চলবে আপনাদের?
যতক্ষণ না এই বিষয়ে আমাদের কেউ আশ্বাস দিচ্ছে ততক্ষণ আমাদের পথ অবরোধ চলছে, চলবেই।
আজকে আমাদের বিক্ষোভ এটাই, আমরা সমস্ত এখানে যত যতগুলো ভাই বা বন্ধুদেরকে দেখছেন সবাই আমরা ড্রাইভার। দেখুন এই যে সরকারি যে এই যে ডকুমেন্টটা দিয়েছে আমাকে, এটা কি? এটা ড্রাইভিং লাইসেন্স। সরকার কিন্তু এটা আমাকে দেয় কি কারণে? গাড়ি চালানোর জন্য। আজকে আমি ড্রাইভার ড্রাইভ করি, মানুষের গাড়ি ড্রাইভ করে সাত হাজার টাকা মাসে বেতন পাই, সাত হাজার টাকা মাসে বেতন পাই। আজকে সকালবেলা যদি আমি গাড়ি নিয়ে বার হই রাস্তায়, আমি বলতে পারবো যে আমার সঙ্গে দুর্ঘটনা রাস্তায় না হতে পারে, হতে তো পারে কি আমিও আমি কিংবা গিয়ে কোনো গাড়িতে লাগাই দিলাম বা অন্য গাড়ি এসে আমাকে লাগাই দিল, হতে পারে। এটা কেউ বলতে পারবে না যে গাড়ি দুর্ঘটনা রাস্তায় হবে কি না হবে। আজকে যদি এই সরকার, কেন্দ্রীয় সরকার যদি এই আইন পাশ করে যে একটা ড্রাইভার যদি কাউকে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কোনো দুর্ঘটনাবশত হয়, তাহলে ড্রাইভারকে দশ লাখ টাকা অথবা দশ বছরের জেল জেল খাটতে হবে। আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সরাসরি বলছি, আজকে যে আমাদের আন্দোলন হলো এটা কিন্তু ছোট আন্দোলন করলাম আমরা। এরপরে যদি এই আইনকে স্থগিত না করা হয়, যদি বন্ধ করা না হয়, তাহলে এর থেকে আরও বৃহত্তম আন্দোলন হবে, ড্রাইভাররা করবে। প্রত্যেকটা ভারতবর্ষে প্রত্যেকটা ড্রাইভার এই আন্দোলনে সামিল হবে। অথবা আমি অমিত শাহের কাছে, ওরা অমিত শাহ, নরেন্দ্র মোদী, উনি তো চলেন উপর দিয়ে, বিমান দিয়ে চলেন, উনিকে বলুন, ওনাকে বলেন, স্পষ্ট নরেন্দ্র মোদীকে আমি বলছি, ওনাকে বলা হোক যে সমস্ত গাড়িকে সমস্ত গাড়িকে চারটা করে পাখা যাতে লাগায় দেয়, হেলি হেলিপ্যাডটার যেভাবে হেলিকপ্টার উপর দিয়ে উড়ে যায়, সমস্ত গাড়িকে যাতে একটা চারটে করে চাকার সিস্টেম করে, যাতে আমরা উপর দিয়ে গিয়ে। আমার একটাই কথা, এই আইনকে বন্ধ রাখতেই হবেই। কেন্দ্রীয় সরকার সরকারের কাছে আমাদের অনুরোধ, সমস্ত ড্রাইভার, ভারতের সমস্ত ড্রাইভার ড্রাইভারের পক্ষ থেকে আমরা অনুরোধ, এর থেকে না হলে আমরা বড় বৃহত্তম আন্দোলনে সামিল হব। এরপরে কোন মোড় এলাকায় অবরোধ করছি, অবরোধ করার উদ্দেশ্য এটা বক্সিয়ার জোড়াইমোড় একত্রিশ নম্বর হাইওয়ে। আমাদের সবারই অনুরোধ, এই সমস্ত ড্রাইভাররা একতা হয়ে এই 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 আইনকে বন্ধ করতেই হবে, আমাদের এটাই আমাদের চাওয়া।
আপনার নাম?
আমার নাম নুরুল শেখ, বালাগুটি বউবাজার।
Cooch Behar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.